নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো পাউরুটি দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে মিষ্টি, তাও কোনো রকম আগুন জ্বালানো ঝামেলা ছাড়াই। আজ শেয়ার করব ইনস্ট্যান্ট মিষ্টি রেসিপি। তার জন্য প্রথমেই একটি বোলের মধ্যে নিয়ে নিলাম কিছুটা ঈষদুষ্ণ গরম জল আর নিয়ে নিলাম কিছুটা গুঁড়ো চিনি। এর মধ্যে দিয়ে দেবো কয়েক ফোঁটা ইয়েলো ফুড কালার। আপনারা যদি চান এখানে তাহলে গোটা চিনিটাও ব্যবহার করতে পারেন। গোটা চিনিটা দিলে চিনিটা মেল্ট হতে অনেকটাই সময় লেগে যাবে, তাই আমি এখানে গুঁড়ো চিনি ব্যবহার করলাম। খুব ভালো করে মিশিয়ে এটাকে সাইডে রেখে দেব। অন্য একটি বোলের মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ গুঁড়ো দুধ আর এখানে নিয়েছি ফ্রেশ ক্রিম। আপনারা চাইলে দুধের সর দিয়েও এটা তৈরি করে নিতে পারেন। হাফ কাপই দিয়ে দিলাম। গুঁড়ো দুধ নিয়েছিলাম হাফ কাপের একটু বেশি, আর আর হুইপ ক্রিমটা নিয়েছি হাফ কাপের একটু কম। দুটোকে এবার খুব ভালোভাবে এইভাবে মিশিয়ে নেব। খুব সুন্দর তৈরি হয়ে গেছে এই পুরটি, যেটা মিষ্টির মাঝে দেয়া হবে। এটিকে এবারে সাইডে রেখে দেব। আমি এখানে কয়েকটা চেরি নিয়েছি, সরু সরু করে কেটে নেব। আপনারা চাইলে গোটা চেরি ব্যবহার করতে পারেন কিংবা অর্ধেক করেও ব্যবহার করতে পারেন। আমি এইভাবে সরু সরু করে কেটে এগুলিকে ব্যবহার করব। এবারে আমি এখানে কিছু স্লাইস ব্রেড নিয়ে নিয়েছি। আমার কাছে এখানে ব্রাউন ব্রেডটা ছিল, আমি এটাই নিয়েছি। আপনারা হোয়াইট ব্রেডটাও নিতে পারেন, সেক্ষেত্রে রঙটা আরও সুন্দর হবে। এবারে ব্রেডগুলিকে ছোট ছোট চৌকো করেও কেটে নিতে পারেন, তবে আমি একটি গ্লাসের সাহায্যে গোল গোল করে কেটে নিয়েছি। এতে করে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এই সাইডের অংশগুলো ফেলে দেব না, এগুলিকে আমি ব্রেড ক্রাম্বস বানিয়ে রেখে দেব। একইভাবে সব ব্রেডগুলি থেকে এইভাবে গোল গোল করে কেটে নেব। আপনাদের কাছে যদি কুকি কাটার থাকে তা দিয়েও কেটে নিতে পারেন, তবে আমার কাছে কুকি কাটার নেই, তাই আমি গ্লাস দিয়ে খুব সহজেই এইভাবে কেটে নিলাম।
একইভাবে সবগুলি কেটে নেব। সবগুলি কেটে নিয়েছি। এবারে এইভাবে সাইডগুলি প্রথমে আগে থেকে যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম এভাবে ডুবিয়ে নেব। সম্পূর্ণ কিন্তু এই চিনি শিরার মধ্যে দিয়ে দিলে হবে না, তাহলে একেবারে ব্রেডগুলো নরম হয়ে যাবে, মিষ্টিটা তৈরি হবে না। এইভাবে সাইডগুলি প্রথমে ডিপ করে নিয়ে একটি চামচের সাহায্যে অল্প অল্প দিয়ে এইভাবে ভিজিয়ে নিতে হবে। এইভাবে একদিকটা দিলেই হবে, অপর দিকটা এতেই হয়ে যাবে। ঠিক যেই রকমভাবে দেখাচ্ছি এই রকমভাবেই করবেন। সমস্তটা ডুবিয়ে দিলেই একেবারে নরম হয়ে যাবে। সবগুলি চিনির শিরায় ডুবিয়ে নিয়েছি। এইভাবে দেওয়া সত্ত্বেও ভালোই নরম হয়ে গেছে। অপর দিকটা এই রসেই কিছুটা ভিজে গেছে। দুই দিক যদি দেয়া হয় চিনির শিরা তাহলে একেবারে তা সেক্ষেত্রেও নরম হয়ে যাবে। এইবারে যে পুরটা তৈরি করেছিলাম গুঁড়ো দুধ আর হুইপ ক্রিম দিয়ে এক চামচ করে নিয়ে এইভাবে সমান করে লাগিয়ে নেব। বড় একটা এই ব্রেড নিয়ে এইভাবে ওপর থেকে চেপে দেব। একইভাবে সবগুলি তৈরি করে নেব। এইভাবে একটু চেপে চেপে দিলে যে কোনো অংশ চিনির শিরা বাকি থেকে থাকে তাহলে সেটাও চিনির শিরায় ভিজে যাবে। এইভাবে সবগুলি তৈরি করে নেব। এখানে পুরটা আপনারা আপনারা ইচ্ছে মতো বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন।
একইভাবে সবগুলি তৈরি করে নিয়েছি। অপরদিকে একটি প্লেটের মধ্যে কিছুটা শুকনো নারকেল কোড়া নিয়েছি। এইভাবে নারকেল কোড়ার মধ্যে গড়িয়ে নেব। সবগুলি একইভাবে এই নারকেল কোড়ার মধ্যে এইভাবে গড়িয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর মুখে দিলেই মিলিয়ে যায় এই মিষ্টিগুলি। ইনস্ট্যান্ট মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। বাড়িতে যখন বাচ্চারা বায়না করে মিষ্টির জন্য, সব সময় বাড়িতে মিষ্টি আনা থাকে না, তখন এইভাবে খুব সহজেই ওদের দিকে মিষ্টি তৈরি করে দেওয়া যায়। আর এটা এতটাই টেস্টি হয় যে ওরা খুবই পছন্দ করে। এতটাই টেস্টি হয় বাজারের কেনা মিষ্টির কথা ভুলেই যাবে। ওপর থেকে যে চেরিগুলি কেটে রেখেছিলাম এইভাবে সাজিয়ে দেব। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী সাজিয়ে নিতে পারেন। আমি এইভাবে চেরিগুলিকে একটু বাঁকা করে দিয়ে মাঝে এক টুকরো করে পেস্তা দিয়ে দেব। একইভাবে সবগুলি সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতেই কতটা লোভনীয় হয়েছে। রেডি হয়ে গেল বাড়িতে পাউরুটি দিয়ে তৈরি মিষ্টি। এত কম সময়ে আর এত কম উপকরণে তৈরি হয়ে যায়, তাও আবার কোনো রকম আগুন জ্বালানোর ঝামেলা ছাড়াই। মিষ্টি মানেই মনে হয় কত ঝামেলা, কিন্তু এটা কোনো রকম ঝামেলা ছাড়াই তৈরি হয়ে গেল। দেখুন কতটা সফট হয়েছে, মুখে দিলেই মিলিয়ে যাবে এই ব্রেড সুইটসগুলি। আমি ওপরে কিছুটা গোলাপের পাপড়িও দিয়েছি। এটা এতটাই লোভনীয় হয় যে একবার খাওয়া শুরু করলে থামা খুবই মুশকিল। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন।